Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। এক সপ্তাহ পরে আবার ফিরে আসলাম। আমি আমার গত পর্বের আলোচনায় বলেছিলাম যে এই যে ছাত্র এবং গণ আন্দোলন, এটা কেবল সবে শুরু। এবং আপনারা দেখেছেন এই স্বৈরাচারী সরকার শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে নির্বিচারে। পুলিশের গুলিতে, বিডিআর এবং ছাত্রলীগের নির্মম হামলায়, ছাত্র এবং যুবলীগের নির্মম হামলায় নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে প্রায় কয়েক শত আন্দোলনকারী ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। এই মুহূর্তে আপনারা পরবর্তীতে দেখেছেন গত এক সপ্তাহ ধরে যে নাটক চলছে এবং এই সরকারের, এই স্বৈরাচারী সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যে নাটক মঞ্চস্থ করা হয়েছে, বিশেষ করে যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত সেই ছাত্র আন্দোলনকারী সমন্বয়কদেরকে নিয়ে ডিবি অফিসে রাখা, ছয়জনকে বাধ্যতামূলকভাবে স্টেটমেন্ট দেওয়ানো, সব কিছু মিলায়ে সরকার একটা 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 হেজি একটা পরিস্থিতি সৃষ্টি করেছে জনগণের এই মতামত এবং রায়কে উপেক্ষা করে। এবং শুধু সেখানে থেমে থাকে নাই, সারা দেশকে একটা কারাগার তৈরি করে ফেলেছে, যেখানে নির্বিচারে দিনের বেলায় আলোচনার কথা বলা হচ্ছে, রাতের বেলায় ধরপাকড় এবং প্রতিটা বাসায় বাসায় সেই মুক্তিযুদ্ধকালীন সময়ের মতো একই পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। প্রত্যেক বাসায় বাসায় হানা দিচ্ছে এবং সেদের বাসা থেকে সাধারণ ছাত্রদেরকে, যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয় এমনও অনেক সাধারণ মানুষকে, ছাত্রদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এ পর্যন্ত প্রায় দশ হাজারের উপরে সাধারণ ছাত্রছাত্রী তাদেরকে গ্রেফতার করেছে। সারা দেশ থেকে অসংখ্য বিরোধী দলীয় নেতা এবং কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে। এবং গত এক সপ্তাহ জুড়ে ছাত্রদের প্রতিবাদ কিন্তু থেমে থাকে নাই, প্রতিবাদ চলছে। এবং আপনারা দেখছেন যে ছাত্ররা ধারাবাহিকভাবে বিভিন্নভাবে প্রতিবাদ করছে। প্রথমে সবার ফেসবুকে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল পিকচারকে লাল করা হয়েছে এবং সেখানে অভূতপূর্ব একটা সাড়া দেশের আপামর জনসাধারণ, প্রায় আমার ধারণা নব্বই পঁচানব্বই শতাংশ মানুষই তাদের প্রোফাইল পিকচার লাল করে এই ছাত্রদের এই আন্দোলনকে, অহিংস আন্দোলনকে, আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমরা গত কয়েকদিনে যেটা যেটা দেখলাম, March for justice, remember our hero এবং আজকে সর্বশেষ দোয়া ও গণমিছিল, এই কর্মসূচিগুলোতে ছাত্র জনতার সাথে শিক্ষক মণ্ডলী এবং বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ একাত্মতা ঘোষণা করেছে এবং তারা শুধু একাত্মতা ঘোষণা করেই কিন্তু শেষ করে নাই, তারা মাঠে নেমেছে এবং প্রতিবাদ করছে। আপনারা গত কয়েকদিনের এই কর্মসূচিগুলো দেখেছেন। সরকার এখনো পর্যন্ত ইন্টারনেট ঠিকমতো ছাড়ে নাই, যেখানে আমরা জানতেও পারছি না বিভিন্ন সামাজিক মাধ্যমের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারছি না দেশে আসলে মানে কি ঘটছে। দিনে আলোচনার কথা বলে সেই স্বৈরাচারী ইয়াহিয়া খানের মতো দিনে আলোচনার কথা বলে রাতে গ্রেপ্তার অভিযান চলছে। এই সরকার যে দৃষ্টান্ত স্থাপন করলো এই গণহত্যা চালিয়ে, এটা একটা ছাত্র গণহত্যা দুই হাজার চব্বিশ সালের এই জুলাই মাসে, এইটা বাংলাদেশের এই বাংলাদেশিরা, এই জাতি সারা জীবন মনে রাখবে এবং একটা কালো অধ্যায় হিসাবে থাকবে। আমরা এখনো পর্যন্ত, আমি গত আলোচনায় বলেছিলাম যে আমাদের আন্দোলন সংগ্রাম এখনো পর্যন্ত শেষ হয় নাই, এই আন্দোলন সংগ্রাম চলবে। সর্বশেষ আজকের যে দোয়া এবং গণমিছিল ছিল, সেই গণমিছিলেও সরকার গুলি করেছে এবং গণমিছিলেও কিন্তু পুলিশের গুলিতে দুইজন শাহাদাত বরণ করেছে। শুধু তাই না, যে হেলিকপ্টার থেকে যে গোলাগুলি করা হয়েছিল এবং সেটা আমরা বলে এসেছি আগে থেকেই, এবং সেখানে আজকেও হেলিকপ্টারে করে প্রদক্ষিণ করে ভয়ভীতি এবং সাউন্ড গ্রেনেড ইত্যাদি দিয়ে এত কিছুর পরেও এই নির্লজ্জ সরকার আজকেও দুজন কে হত্যা করেছে এবং আমাদের আন্দোলনকারী দুইজন শাহাদাত বরণ করেছে। দর্শক মণ্ডলী এবং আমার আলোচনা যারা শুনছেন, সত্যিকার অর্থে এখন আমাদের আসলে বসে থাকার সময় নাই। আমরা যেখানে যে অবস্থানতে আসি না কেন, আমাদেরকে এখন মাঠে নামতে হবে, কথা বলতে হবে, এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে হবে। এবং এটা আমি মনে করি আপনাদের জীবনের একটা সব বড় একটা সুযোগ, যারা রাজনীতিকে পছন্দ করেন না কিংবা পছন্দ করেন, কিংবা রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না কিংবা রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আপামর জনসাধারণ প্রত্যেককেই এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমাদেরকে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানো ছাড়া আমাদের এখান থেকে মুক্তি নাই। কারণ স্বৈরাচার দিনে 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 আরও স্বৈরাচারী হয়ে ওঠে তার এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সরকার যা কিছু তাই করতে পারে। সুতরাং আমরা দেরি না করে এই আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত হয়ে যাই এবং আমরা এই আন্দোলনকে আরও বেগবান করে এই স্বৈরাচারী সরকারের পতনকে আমরা ত্বরান্বিত করি। সবাই ভালো থাকবেন। সামনে আরও বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আসব। আশা করি ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, মাঠে নেমে পড়ুন এবং কথা বলুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।